আমার মরণের কতদিন বাকি আমি জানাম না গোওয়াল্লা মরণের কতদিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গোওয়াল্লা মরণের কত দিন আহা আহার আজ যখন হস্তে দিবা বাদুরি আজ রাইলা শিয়া যখন হস্তে দিবা বাদুরি তখন আমার মনা বাহাই করবা লুকালুকি আমি জানিলাম না আল্লাহ মরণের কত দিন বাকি আমার

কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানী চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানী জমদুতে বা ইন্দানি বা চোখে দিয়ায় আমি জানিলাম না গো গোয়াল্লা কত দিন বাকি বলেন মরণে কত দিন বাঘ হিয়া আমি না গো আল্লাহ মরনের কত দিন বাকি আমার মরনের কত দিন বাঘ হিয়া আমি না গো আল্লাহ আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে যে যায় গা যায় মরণে লেখা সেই যায় কাশে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি আমার মরণের কত দিন জানিলাম না গো আল্লাহ এটা কণ্ঠ হলেন না এনে বাগে আমার মরণের আমি জানিলাম না গোয়াল মরণের কত দিনে আর আজ রাইলা সিঁয়াজ হস্তে দিবাদী মো বিশাল আছে আর আজ রাইলা সিঁয়া যখন হস্তে দিবাহরী তখন আমার মন পাই সরবা লুকালুকি আমি জানি

খেয়ালের মধ্যে মদিনা ধ্যানের মধ্যে মদিনা জীবন দিয়া নবীরে ভালোবাসতে চাই কি চাই না নবীরে ভালোবাসলে লাভ আসে না নাই ও যুবক ভালোবাসলে বাসা বাসবেন মুনাফিক কে ভালোবাসা আমরা চাই না এই জন্য নবীর একটা সাহাবি একটা পরীক্ষা খননের মাঠে গেল যায়া দেখতেছেন তারা পর খনন করতেছে ও বন্ধুরে ও যুবকের দল ওই সাহাবি ও নবীর সঙ্গে কাজ করতেছে আমার নবী কেমন নবী নিজের হাতের মধ্যে হাতরি লইলেন নিজের হাতের মধ্যে কোদাল লইলেন লইয়া আমার নবী পাথর বানতেছে সুভান লাগো না রে নবীর নিজ হাত মুবারকে পাথর বানতেছেন আমার নবীর পশ্চিমা মুবারক ঝরতেছে সাহাবায়ে কেরাম বলেন এই পশ্চিমা মুবারক চোখের এই চোখ কপালের মধ্যে সাহাবায়ে কারাম বলেন এই পশি মুবারক গুলো একদম মণিমুখ তাহার মতন চিক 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 করতেছি সাহাবায়ে কারাম নবীর পশি মুবারক নবীর সামনে এমন ভাবে ছোট্ট শিশি নিয়ে যাই আর আমার নবী হাঙ্গল মুবারক দিয়া এই কপাল থেকে পশিনে মুবারক হাতের আঙ্গুল মুবারকের মাথায় নিয়ে আসতেন আর সাহাবায়ে কালামের শিশির মধ্যে নবী পশিনে মুবারক দিয়ে দিতেন আর সাহাবিরা ওই পশিনে মুবারক গায়ের মধ্যে দেওয়ার পর অন্যান্য সাহাবায় কালাম বলতো কি ব্যাপার আজকে কি দিয়েছ তোমার শরীরের মধ্যে মেশকে আম্বরের এই গ্রাম করতেছে যাই নবীর পশিনে মুবারক আমাদের মত না সেই নবীর স্লোগান কখনো ফালতু হতে পারে না নবীর স্লোগান হলো ইমান স্লোগান কথা বলেন ঠিক না নবীর পায়খানা মোবারক আমাদের মত নয় নবীর বস্ত্রাব মোবারক আমাদের মত নয় নবীরে যারা আমাদের মত সাধারণ মানুষ বলবে তাদের ইমান তালাক তাদের বউ তালাক কথা বলেন ঠিক এই জন্য নবীজি পরীক্ষা খনন করতেছেন বুঝেন তো পাথরের খনি বুঝেন না এটা কি বাংলাদেশের রাস্তা যে ডেরজাদা খুবই সমান করল এটা হলো ওই আরবের রোড পাথর অভাব নাই আল্লাহ হাবি পাথর দেখে দেখে ভেঙ্গে ভেঙ্গে তিনি রাস্তা করছেন পরীক্ষা খনন করেছেন আল্লাহ না কেন আর সাহাবিরা পেটের খুদাই এমনি পড়ে গেছে একটা সাহাবি মনে মনে কয় আমার খুদাই এমন ভাবে লাগছে অথচ সবার চাইতে নবী বেশি কষ্ট করতেছে নবীর ক্ষুদা এমনও বেশি লেগেছে নবীজি একবারও চেহারাটা মলিং করে নাই নবী একবার বুঝতে দেয় নাই যে খোদা লেগেছে দেখলাম আমরা ক্ষোধার কারণে পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে কেন ওই সময় তো মানুষের এক ব্যবহারের জামা ছিল কম ওই পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে আর এই দিক দিয়ে আল্লাহর হাবিব যখন তিনি তাকাইলেন সাহাবি দেখতেছে নবীর পেট মোবারকটা উঁচা এবার নবী ডাক দিয়ে কয়ে সাহাবিরা কি ব্যাপার ওই সাহাবি ডাক দিয়ে কয়ে ইয়ার সুল আল্লাহ আপনার কি ক্ষুধা লাগে নাই আমার নবী বলে আল্লাহ হুই তো আল্লাহ আমার খাওয়ায় আমার পান করায় এরপরে নবীর সাহাবি তাকে দেখতেছেন আমার নবীর প্যাট মুবারকের ভিতরে এত বড় একটা পাথর বেঁধে রেখেছেন ওই সাহাবি দেখে বরদাস্ত করতে পারে নাই ওই সাহাবি ডাক দিয়ে কয়ে ইয়া রাসূলুল্লাহ হাতে অত কোটিং কাজ করতেছেন পেটের মধ্যে ভারী পাথর বেঁধে রেখেছেন আমরা বুজ্জা ফলামুদে কি আপনি আমাদেরকে শান্তনা দিতেছেন ইয়া রাসূলুল্লাহ নবী গো আমার মন চাইতেছে আমি আপনারে এক মেহমানদারি করাবো আমার নবী ডাক দিয়ে কে সাহাবী তুমি আমার একলা করাইবা কেন পরীক্ষার খননের কাজ কি শুধুমাত্র আমি একলা করছি নাকি আমার সাথে অনেক সাহাবিরা আছে তারাও তোমার বাড়িতে যাবে জোরে জোরে কি বলা যাবে না ওই ওই নবীর কথা শুনে সাহাবি মনে ভাবেন আমার ঘরে বেশি খাবারের নাই অথচ নবী নাকি কাফেলা নিয়ে যাবে এতগুলা মানুষ আমি কেমনে খাওয়ামু কিন্তু সাহাবি মনে মনে জানেন নবী যেহেতু জানে আমার ঘরে কিছু নাই এরপর আমার নবী কাফেলা নিয়ে যাবে গো আমার কোনো টেনশন নাই দুইটা রুটিও যদি থাকে আমি মনে করি যেই নবীর আঙ্গুল মুবারক থেকে হাউজে কাউসারে পানি পাত্র ভরে যায় ওই নবী আমার বাড়িতে গেলে খাবার শর্টের কোনো চিন্তা আমার নাই জোরে গণ সুবহানাল্লাহ ও বন্ধুরে ও

আমার জীবন মরণ মাদানি রঙে আসিনি আন, আসি আসিনি। আমার জীবন মরণ সাজাব সেই রঙে হে রঙ্গিনী হলি সেই রঙ্গে হে রঙ্গিনী হলিপ আল্লাহ রাসুল থাকিবেন আমার সঙ্গে আমার জীবন মরণ সাজাব

হ্যাঁ কসবার থেকে বাস যাবে তার সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল করে বলুন আমিন আরো বড় করে না আমিন সবাই জানেন এটা বলেন না আমার এই প্রথম গেছে একটু শিখাইতে আপনাদেরকে বলেন আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙে আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙে সেই রঙে রঙিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে আমার জীবন নরম ছায়া যাব আমার নবী যাবেন সাহাবীর বাড়িতে খুশি না বেজার ও বন্ধু আমার পরে গোলাম শ্রী হাসপাতালlambda গোলাম রabbani কাশ্মীরশালা আসতেছেন দেখবেন কি সুন্দর আলোচনা করেন ওয়াজে সবাই শুননা যাবেন মঞ্চে আমার ওনার বারবার এলাকা দামতেন সবাই সুন্দর করে আলোচনা শুনে যাবেন আমাকে অনেক দূরে যেতে হবে তাই একটু আগে ধরেছি ও বন্ধুরি গভীর মনোযোগ কিছুক্ষণের মধ্যে হুজুর আসবেন আমার নবী আপনার নবী ওই বাড়িতে যাবে সাহাবার ঘরের মধ্যে খুশি না বেজার স্ত্রীর সঙ্গে দেখবেন যে কোনো আয়োজন করলে জামাই বউ কি করে আগে পরামর্শ করে ঠিক না বেটি ওয়াই সাহাবী ডাক দিয়ে বলে শুনো নবীর সঙ্গে সহযোগিতা হয়ে পরীক্ষা খননের এক ফাঁকে আমি নবীকে দাওয়াত করেছি আমার নবী বলছেন এক আসবেন না কাফেল নিয়ে আসবেন স্ত্রী ডাক দিয়ে কয় স্বামী গো অহ স্বামী নবীর কি মেহমানদারি করবেন আব্দাইফু মুদিফুর রহমান মেহমান হল আল্লাহর মেজবান ও শুনো আমার গরের ভিতরে একটা দুম্বা আছে এটা জবাই ফিরে ফেলামো গরের ভিতরে কিছু আটা আছে রুটি গরুর গোস্ত আর উটের গোস্ত আর দুম্বার আপনারা যদি খান কেমন আমার বাড়ির মধ্যে আসবে আর ওই মুহূর্তে আমার নবী আপনার নবী যখন আসবেন বকরিটা জবাই করলো রান্না বসাইয়া দিছে বাড়িঘর সব গুছাইতেছে ওই মুহূর্তে আমার নবীও আসতেছে এক ফকির ওই সাহাবীর দুইটা সন্তান এক কারেক্টরে জিগাই কি ব্যাপার আমরার बकरीটা কই কই আব্বা তো জবাই কইরাবালাইছে এক বাই আর এক বাইরে জিগাই জবাই আবার কেমনে করে যে হাদিস ইসলামের প্রথম যুগে ওই প্রথম প্রথম अवेलेबल জবাই ছিল না একজন জিজ্ঞাস করে কিভাবে জবাই করি একজন কয় তুই একটু شو আমি একটু দেখাইয়া দেই ওই চুরিটা লইয়া সন্তানের গলার মধ্যে চুরিটা চালাই দিছে। কে কে বের উঠছে রান্না ফালাইয়া সাহাবিরিস্তিরে দোরাই সাকে ফুত্রে করলে কি কেমনে ভাই হইয়া বাইরে গলার মধ্যে চুরি চালাই ওই সন্তানটা মায়ের ডরে মাইটা মনে মনে কি আমি করলাম কি? কেমনে আমার ভাইয়ের গলার মধ্যে চুরি চালাইছে একটা দূর মারছে আরবের মধ্যে ম্যাক্সিমাম পাহাড় আছে পাহাড় মার যায় পাহাড় উঠছে আবার পাহাড় থেকে পইরা ছেলেটাও মারা গেছে উঠানের মধ্যে সন্তানের লাশ আঙ্গিনার মধ্যে আরেক সন্তানের লাশ সাহাবি বাড়ির মধ্যে আইসা কই রান্না শেষ হয়েছে নি আইসা থেকে নিস্তিরি গালের মধ্যে হাত দিয়ে কাঁদতেছে কান্দ কেন গো কই আপনার পুলা দিয়ে একজন আরেকজনকে জবাই দেখাতে যাইয়া জবাই করে কল্লা আলাদা বানাইছে আরেকটা পাহাড় থেকে ওই কি মায়া লাগে না সাহাবি করে না মায়া লাগলে চলব না আজকে মায়া লাগলে নবী বেজার হইয়া যাইবো আজকে মায়া লাগলে আমার আল্লাহ বেজার হইয়া যাইব তুমি কি পরনাায় লায় মিনু আহাদক হাত আগলা কেন পরাজকান্দের ফরে কেন নবী নবি করে। কেন তাহির নবিী নবী করে কেন দামসারের মানুষ গুলা ন কেন দামসারের মানুষ গুলো নবী নবিী করা কেন। আমার সামনে বলি আজি হায়রে তায়েফের যুবকরা তোরা নবীর দিকে ফাতর মারছ নবী রক্ত লাল হয়ে গেছে ওই দিন যদি আমার দাম সারে ফুলা বান্ডি থাকত পাথরের বরাবর এরা বুকটা পাইতা দিত নবীর বরাব নবীর গায়ে মুবারকে একটা পাথর লাগতে দিত না কথা বলেন ঠিক কিনা তুমি কি জানো না لا يؤمن احدكم حتى اكون حبا له ميوالده هو ولده والناس নবীকে বাপের চাইতে বেশি ভালোবাসতে হবে নবীকে মায়ের চাইতে বেশি ভালোবাসতে হবে নবীর সন্তানকে চাইতে বেশি ভালোবাসতে হবে

লুতারে ফরে ডুকাইয়া যে ফুলাটা মারা গেছে ওই ফুলাটারে টান্না না বস্তার ডুকাইয়া মুখটারে পান্দা গড়ের কোনার মধ্যে পালাইয়া মা পাথর হইয়া গেছে না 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 সন্তান বাদ দিতে পারবো কিন্তু আমার নবীর বাদ দিতে পারবো না সেই রঙে রঙিন হলে আল্লাহ রসুল থাকবেন আমার সঙ্গে আমার জীবন মরণ মাদানি রঙে নবী আসছে ডাক দিয়ে যাবে খুব খুদা লাগছে আমার সবার কোদা লেগে গেছে খাবাঙর ওই জিঙে যাবে জাবের ডাক দিয়ে বলে নবী গো হো মার নবী দয়ার নবী ইয়া রাসূলুল্লাহ নবী গো ও নবী জি জি খাবার হয়েছে এই হলো দস্তরখানা এই হলো বিছানা খাবার রেডি হয়ে গেছে নবী আমার সাহাবায়ে کرام নিয়ে যখন বসে গেছে ও বন্ধু এবার নবী লাইন ধরে বসা সাহাবাররে বসাইছে আমার নবী বলে জাবের একটু খাবারটা তাড়াতাড়ি দাও যেই মাত্র খাবারটা দিছে আমার নবী তো গায়েব এর খবর দেনে ওয়ালা আমার নবী ডাক দিয়ে গयो পাগল আল্লাহ আমারে তুমি দাওয়াত করছো কিন্তু তোমার দুইটা সন্তান ছাড়া আমি কেমনে গামু একু ডাক দিয়া কো না আমি নবী তাদের জন্য বসে আছি হে বরζαফের বড় টেনশনে মইরা গেছে হেরাদি মইরা বস্তাত বান্দা ফলায় রাখজি ডাক দি মু আর কি করম স্ত্রীর সঙ্গে যেন বুঝতেছে শুন গো নবী আমার বল যে দুইটা পোলাকে ডাক দেওয়ার জন্য এই মুহূর্তে যদি বলি নবী নবীকে আমার দুইটা পোলায় এমনি এমনি মারা গেছে নবীর মন কারা বয়া যাবে সাহাবিদের মেহমানদারে ডিস্টার্ব হয়ে যাবে স্ত্রীর ডাক দিয়া কই স্বামী গো ও স্বামী একটা কাজ করেন আশোক আর না আশোক বস্তায় থাকুক আর বাইরে থাকুক মরা থাকুক আর বইরা থাকুক নবী বলছে সন্তানরা ডাক দেওয়ার জন্য আপনি শুধু ডাকটা দিয়া দায়িত্ব পালন করেন ওই মুহূর্তে আমার নবী আপনার নবী বসে আছে ও বন্ধু রে ও বন্ধু জাবের আদি আল্লাহ তানান গো যখন সন্তানগুলোর ডাক দিতে গেছে এই দিক দিয়ে আমার নবী ডাক দিয়ে গেছে জাবিদা জাবের গেছে সন্তান ডাক দিতে তোমাদের সঙ্গে আমার একটা কথা আছে নবী গো কি বলবেন খাবার আগে বলবেন না পরে বলবেন কয় না খাবার আগে বলবো হ জাবের আজকে জাবের বাড়ির বকরির গোস্ত খাওয়া যাবে কিন্তু কোনো হাড্ডি কামর দেওয়া যাবে না হাড্ডি গুলার আজ্ঞা দিবা গোস্ত গুলো খাইয়া ফলাইবা এবার সাহাবিরা এই কথার কমিটমেন্ট দিয়ে বসছে আর ওই দিক দিয়ে জাবেরা দিয়ে আল্লাহ তালান সন্তানের বস্তার কাছে গেছে বলে বাবা রে ও বাবা নবী আমার বাড়ির মেহমান নবী নিয়ে এসেছেন একটু পরে খাবার শুরু হবে আল্লাহ রাহাবি বলছে গো তোমাদেরকে যাওয়ার জন্য কোনো কথা নাই আল্লাহর হাবিব বলতে যাওয়ার জন্যে বন্ধুরা রে আমা আমার খারে বাবার ও আমার ধামসারে বাবা জিরা গো ও আমার কসবাহার বাবার এবার একটা কথা শুনে যান এবার ওই বস্তার কাছে যাইয়া যখন আর একটা ডাক দিয়ে কয় তোমরা রে আমার নবী ডাকতেছে আরে বাংলাদেশে আমাদের আস্তার শেষটি ঠিকানা বড় নাম সেনাবাহিনী ওই সেনাবাহিনী যেমন করে ওই রামাটির মধ্যে হাটুয়ার হাত গাই

এবার ডাক দিয়া গয় বস্তার মুখটা গুল্লা দেন যেই মাত্র বকটা মুখটা গুল্লা দিই সেরে বাবা দুইটা বসন্তান ভিতর দিকে একদম ভালো হইয়া বিনা রক্তে জিন্দা হইয়া আমার মস্তুভার সামনে হাজির হইয়া গেছে